আসসালামু আলাইকুম। আপনি কি একজন আইড় মাছ চাষ করতে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা আইড় মাছ চাষ করতে চান তারা চাইলে আইড় মাছ চাষ করে বছরে আপনার লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। কেননা এই আইড় মাছের বাজার চাহিদা অনেক বেশি, এই মাছটা খেতেও খুবই সুস্বাদু, যার কারণে বাজার মূল্য অনেক বেশি পাওয়া যায়। অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে এই আইড় মাছগুলো মিশ্রভাবে চাষ করা যায় কিনা। তাদের ক্ষেত্রে বলবো, এই আইড় মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন। তবে আইড় মাছ যেহেতু একটি রাক্ষসী মাছ, এটি অন্য কার্প জাতীয় মাছের সাথে যদি চাষ করতে চান তাহলে আকার ইঙ্গিতে এই মাছের চাইতে ওই কার্প জাতীয় মাছের সাইজগুলো বড় হতে হবে, তাহলে এই মাছগুলো ওই মাছগুলোকে খেতে পারবে না। আর আইড় মাছের খাবার হিসাবে আপনি দিতে পারেন বাংলা মাছের দানি পোনা অথবা দেশি তেলাপিয়া মাছের পোনা, বা আপনারা যারা ফিট খাওয়াতে চান তারা চাইলে এই ফিট খাবার খাইয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। তো আপনারা যারা আইড় মাছ চাষ করতে চান তারা চাইলে ভালো উন্নত মানের আইড় মাছের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই আইড় মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন মাছের পোনাগুলো, এগুলো আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের আইড় মাছের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট এবং কি একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।